আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে কয় তারিখ? আজকে 24 তারিখ, বুধবার। তো এখন সকাল 9:30 বাজে, 9:40 বাজে, 9:30টারও বেশি। তো রমজান মাসে রোজার ভিতরে প্রচুর দাঁতে জ্বালা যন্ত্রণা ছিল। ঈদের পরে তা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো, মানে অল্প অল্প জ্বালা, বেশি সহ্য করা যায়। আর রোজার মাসে এরকম খুব বেশি জ্বালা যন্ত্রণা ছিল। তো ঈদের পরে অল্প অল্প জ্বালা যন্ত্রণা, মনে করলাম আজ যাই ডাক্তারের কাছে, কাল যাই ডাক্তারের কাছে, এইভাবে করতে করতে মাড়ি, এই যে শেষের মাড়ি দুটো, এই শেষের দুটো মাড়িও নষ্ট, এই শেষের দুটো মাড়ি নষ্ট, নিচের দুটো মাড়িও নষ্ট, এই নিচের দুটো মাড়িও নষ্ট, মানে 8টা মাড়িই নষ্ট, কালো হয়ে খেয়ে গেছে। তো মাড়ির গোড়ায় যে ইনজেকশন দেয়, ইনজেকশন দিয়ে তে মাড়ি উঠাবে, এই ভয়তে আমি ডাক্তারের কাছে যাই না, খালি ওষুধ খাই। কিন্তু ফজরের আজানের আজকে আর জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারছে না। গলা কাটা মুরগি যেরকম ছটফট করে ফজরের আজানের থেকে 9:30 পর্যন্ত, সেই রকম ছটফট করছি, কোনো তাই কিছুতেই সারছে না। এবার ডাক্তারের কাছে যাব, একা একা কি করে আনাসের নিয়ে। রাফির আব্বুর বলছে জাতিও বলছে আমি কি করব। রাফির আব্বু বলছে আমি কি করবো, দাঁতে জ্বালা করছে তা নিয়ে যাবে না। এখন আমি একা একা আনাসের নিয়ে কি করে ডাক্তারের কাছে যাবো? আনাস এই জায়গায় শুয়ে রয়েছে আমার কাছে, সকালের থেকে তো খাওয়াতেও পারিনি, কিছুও করতে পারিনি। দাঁতের ডাক্তার দেখাতে এখন একটু পরে আমি যাবো আনাসের নিয়ে। মোবাইল নিয়ে যাব না, মোবাইল বাড়ি রেখে যাব না। দেখি যদি রাফির আব্বু যায় আমার সাথে, খালি ওর মোবাইলে ভিডিও করবা না, অল্প অল্প করে। সহ্য করতে পারছি না এত দাঁতে জ্বালা। খালি মাড়ির গোড়ায় ইনজেকশন করবে, ওই ইনজেকশনের ভয়তে খালি ডাক্তারের কাছে যাই না আমি। সবাই দোয়া করবেন যেন খুব কোনো কষ্ট ছাড়া যেন আমি দাঁতটা মাড়িটা উঠোতে পারি।
আজ 1.5 বছর ধরে এই কষ্ট সহ্য করছি শুধু। টাকা হলে মানুষ হয় না, মানুষ হলে টাকা হয় না। হ্যাঁ, সহ্য করতে পারছি না দাঁতের জ্বালা। সবাই দোয়া করবেন। আর দাঁতের এই পাশে একদম পুরো ঘা হয়ে গেছে, মনে হচ্ছে ঘার মতন। এই যে এই সাইডে, এই সাইডের মাড়িতে ঘা হয়ে গেছে মনে হচ্ছে। আর এই পাশে জ্বালা যন্ত্রণা। আমি কি করে সহ্য করবো আল্লাহ? তুমি আমার সহ্য করা যাচ্ছে না।